আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও। এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না। কিসের এত অহমিকা, রক্ত চক্ষু অগ্নিশিখা, দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও। এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না। কিসের এত অহমিকা, রক্ত চক্ষু অগ্নিশিখা, দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। বেঁচে থাকার কালে কত বন্ধু পেয়েছিলে, সময় নদীর স্রোতে মায়া প্রীতিকে হারালে। আড়াল হলো যেদিন এই ধূম্র জালের জোড়া, ভালোবাসার ঘরে এক নামলো মহাখরা। চৌদিকে যারা ছিল তার শিখি ভাগ আজ নেই, মায়া কান্না রোল আর কালকেই রবে না। আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও। এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না। কিসের এত অহমিকা, রক্ত চক্ষু অগ্নিশিখা, দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। নেক আমলে ভরপুর যদি হয় তোমার জীবন, নেই কিছু দরকার আর এটাই আসল ধন। বদ আমলের পাল্লা যদি কিছুতে হয় ভারী, যতই বড় হও না কেন আদতে আনারি। জাহান্নামের আগুন পুড়ে খাবে দেহ অন্তর, যন্ত্রণা দেয় পথে কেন মন বুঝো না। আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও। এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার জায়গা না। কিসের এত অহমিকা, রক্ত চক্ষু অগ্নিশিখা, দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না।